অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আ আমটি আমি পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যে ইদুর ছানা ভয়ে মরে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে রি ঝুলে ঋষি মশাই বসেন পূজায় বসেন এ এতে একা গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ওতে ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইংয়ে হিংয় নৌকা মাঝি ব্যাং ইং অংয় নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতাবাঘের বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জাহাজ ভাসে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলোকানায় ঝয়ে ঝাড়ু হাতে এলোকানায়

ঠাকুর দাদার শুকনো গাল ঠাকুর দাদার শুকনোগাল ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধাহ নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে দয়ে দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে নো নয়ে নাপিত ভায়া দাডি চাচে নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বয়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুল মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে যাতা ঘোরে হাতের জোরে উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে শস্য তালবে শয়ে শোকুন কাঁদে গরুmathscrকে তালবে শয়ে শোকুন কাঁদে গরুmathscrকে মর্তন্নmathscr মর্তন্নmathscrয়ে শাড় ছুটেছে পুকুর পাড়ে মর্তন্নmathscrয়ে শাড় ছুটেছে পুকুর পাড়ে তন্তেরশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য র রয় শূন্য রয়ের দফা হল শেষ হল শেষন্য রয়ের মাথা কামরেখায় ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডের ওই তাই খন্ডের খন্ডের তো হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট বিসর্গ বিসর্গ এর पेट। चौन्दु बिन्दु। चौन्दु बिन्दु माथा है। चौन्दु बिन्दु। चौन्दु बिन्दु माथा है। तो बंधुरा আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই